গত কয়েক মাসে বেশিরভাগ উদ্যোক্তা এবং মার্কেটাররা কমপ্লেন করছে যে ফেইসবুক এড আর আগের মতো রেজাল্ট নিতে পারছে না। And they are actually right. Facebook ad ইকোসিস্টেমে খুব বড় ধরনের কিছু পরিবর্তন এসেছে। আপনি যদি এখনও আগের মতো অ্যাড রান করতে থাকেন তাহলে আপনার মানি বার্ন হতে থাকবে। আপনি যদি এই নতুন ইকোসিস্টেমের সাথে এখনই অ্যাডাপ্ট করে না নেন তাহলে আপনার অ্যাডের বাজেট স্ট্রেঞ্জার থিংসের আপসাইড ডাউনের মতো পার্মানেন্টলি ভ্যানিশ হয়ে যাবে, কোনোভাবেই এটাকে আর উদ্ধার করতে পারবেন না। এই ভিডিওতে আমি ব্রেকডাউন করে দেখাবো কেন আপনার অ্যাড আর আগের মতো পারফর্ম করছে না, ফেইসবুক অ্যাডের ইকোসিস্টেমে বিহাইন্ড the scene কি ঘটনাটা ঘটছে, GEM, Lattice, Andromeda, Seqence Learning এই ধরনের এআই সিস্টেমগুলা ফেসবুকের অ্যাডকে কিভাবে প্রভাবিত করছে এবং ফাইনালি এই মুহূর্তে আপনার কন্টেন্টের স্ট্র্যাটেজিটা কেমন হওয়া উচিত। সবার আগে চলুন বোঝার চেষ্টা করি ফেইসবুক এড কেন আর আগের মতো কাজ করছে না। গত কয়েক মাসে ফেসবুক তার ইকোসিস্টেমে খুব বড় ধরনের দুইটা চেঞ্জ নিয়ে এসেছে। Number 1, AI innovation. ফেসবুকের অ্যাডের ইনফ্রাস্ট্রাকচারে তারা ম্যাসিভলি এআইকে বা মেশিন লার্নিংকে ইন্টিগ্রেট করেছে। এর ফলে আমাদের আগে যে পদ্ধতিগুলো, ম্যানুয়াল পদ্ধতিগুলো কাজ করতো, এখন সেটা অনেকটাই এআই এর হাতে চলে যাচ্ছে। অর্থাৎ আমরা যারা অ্যাডভার্টাইজার বা উদ্যোক্তা রয়েছি, যে স্ট্র্যাটেজিগুলো অ্যাপ্লাই করে আগে আমরা সেল নিয়ে আসতে পারতাম, সেই স্ট্র্যাটেজিগুলো এখন আর কোনোভাবেই কাজ করছে না। Number 2, content monetization. Meta এখন তাদের নতুন feature content monetization roll out করছে। অর্থাৎ যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তারা তাদের টেক্সট, ভিডিও, রিলস, স্টোরির মাধ্যমে এখন মানি আর্ন করতে পারছে। এই কন্টেন্ট মানিটাইজেশন ফিচারটার একটা ইম্প্যাক্ট কিন্তু অ্যাড ইকোসিস্টেমের উপরে পড়েছে। যদিও আমাদের চারপাশে এখন সবাই ad strategy, Andromeda, Meta AI এগুলো নিয়ে আলোচনা করছে, কিন্তু কন্টেন্ট মানিটাইজেশনের প্রভাবটা নিয়ে এখনও কেউ কথা বলছে না। আপনি যতক্ষণ পর্যন্ত পুরো ইকোসিস্টেমটা বুঝতে না পারবেন ততক্ষণ কিন্তু গেমটা নিজের মতো করে খেলতে পারবেন না। যখন আপনি বুঝতে পারবেন কন্টেন্ট মানিটাইজেশন কিভাবে করে পুরো ইকোসিস্টেমকে চেঞ্জ করে দিচ্ছে, তখনই আপনি অন্যদের থেকে 90% এগিয়ে যাবেন। আজকের এই ভিডিও শেষে আমি কন্টেন্ট মানিটাইজেশন নিয়ে ডিটেল আলাপ করব এবং কিভাবে করে আপনি আপনার কন্টেন্ট স্ট্র্যাটেজি বানাবেন সেটা নিয়েও ডিসকাস করব। তার আগে চলুন আমরা এখন দেখি এআই কিভাবে করে ফেসবুকের টোটাল অ্যাড ইকোসিস্টেমকে এখন ইফেক্ট করছে। অ্যাডের র্যাঙ্কিং করার জন্য মেটার এআই সিস্টেম হচ্ছে চারটা: জেম, ল্যাটিস, অ্যান্ড্রোমিডা এবং সিকোয়েন্স লার্নিং। যখন আপনি এই চারটা জিনিস আসলে কি এবং কিভাবে করে কাজ করে বুঝতে পারবেন, তখনই আপনি ফেইসবুক অ্যাডের স্ট্র্যাটেজিটা রাইট ওয়েতে সাজাতে পারবেন এবং বেটার রিটার্ন অন ইনভেস্টমেন্ট নিয়ে আসতে পারবেন। চলেন আমরা একে একে এই চারটা এআই সিস্টেম নিয়ে ডিসকাস করি এবং বোঝার চেষ্টা করি। প্রথমে আমরা ডিসকাস করব মেটার এআই ইনফ্রাস্ট্রাকচারের অন্যতম সিস্টেম জেম নিয়ে।
জেম হচ্ছে মেটার রেকমেন্ডেশন মডেল বা রেকমেন্ডেশন ইঞ্জিন। এটাকে আপনি একটা ভেরি ভেরি মাচ ইন্টেলিজেন্ট একটা সুপার ব্রেইন হিসাবে চিন্তা করতে পারেন। জেম কি করে? জেম হচ্ছে একটা মানুষের বিহেভিয়ারাল প্যাটার্ন দেখে। তার কাছে বিলিয়ন বিলিয়ন ডেটা পয়েন্ট আছে, অর্থাৎ আমি আপনি সহ যতজন ফেসবুক ব্যবহার করছে তারা কোথায় কখন কি করছে, তাদের বিহেভিয়ার প্যাটার্ন কি, কি পছন্দ করছে, কি করছে না, কোথায় ক্লিক করছে, কোথায় স্টে করছে, এভরিথিংকে সে ট্র্যাক করছে। আমি যখন ছোট ছিলাম আমার খুব পছন্দের একটা গল্প বই ছিল শার্লক হোমস। পরবর্তীতে কিন্তু আমরা শার্লক হোমসের সিরিজও দেখেছি। জেমকে আপনি এরকম শার্লক হোমস ধরতে পারেন, যে কিনা আপনার বিহেভিয়ার অ্যানালিসিস করে, আপনি কোনটাতে ক্লিক করেন, কোন ভিডিওটা কতক্ষণ দেখেন, কাকে মেসেজ করছেন, কখন ফেসবুকে ঢুকছেন, এভরিথিং সে অ্যানালাইসিস করে এবং এখান থেকে ক্লু নিয়ে সে ডিডিউস করার চেষ্টা করে আপনাকে কোন অ্যাডটা দেখালে আপনি কিভাবে করে রেসপন্স করবেন। ঠিক এ কারণেই আপনি যখন অফিসে যাচ্ছেন, অফিসের ব্রেকে যখন আপনি ফেসবুকে ঢুকছেন তখন আপনাকে এক ধরনের অ্যাড দেখানো হচ্ছে। আবার আপনি যখন বাসাতে রাতে ডিনার করে খুব রিল্যাক্সড হয়ে মোবাইলটা হাতে নিয়ে স্ক্রল করছেন তখন আপনাকে কোন ধরনের অ্যাড দেখাতে হবে সেটাই কিন্তু জেম জানে। অর্থাৎ জেম এই সুপার ব্রেনের মাধ্যমে আপনাকে সবচেয়ে হাইলি রেলিভেন্ট এবং পার্সোনালাইজড একটা অ্যাড দেখানোর রেকমেন্ডেশন মডেল হিসেবে কাজ করে। নেক্সট আমরা ডিসকাস করব ল্যাটিস নিয়ে। ল্যাটিস হচ্ছে ফেসবুকের নতুন অ্যাড র্যাঙ্কিং আর্কিটেকচার। এটাকে আপনি একটা বিশাল লাইব্রেরি মনে করতে পারেন। মনে করেন আপনি আপনার এলাকাতে একটা লাইব্রেরি ওপেন করলেন, বিশাল বড় একটা বিল্ডিং, ছোট ছোট অনেক রুম রয়েছে, কোনো রুমে সায়েন্স ফিকশন, কোনো রুমে ফিকশন, কোনো রুমে ইতিহাস, ধর্মীয় বই, এই জিনিসগুলো রয়েছে। প্রত্যেকটা রুমের জন্য একজন করে লাইব্রেরিয়ান রয়েছে। এলাকার মানুষজন যখন আসে এবং প্রত্যেকটা রুম থেকে বই নেয়, তখন প্রতিটা রুমে যে লাইব্রেরিয়ান তারাই শুধু জানতে পারে যে কে কোন ধরনের বই পছন্দ করছে। সেন্ট্রালি জানার কোনো সিস্টেম নেই। এবার আপনি কি করলেন, এই পুরা বিল্ডিংটাকে একটা হল রুমের মতো বানালেন, সবগুলা বই চারিপাশে উপরে নিচে রাখলেন, শুধুমাত্র একজন সুপার ইন্টেলিজেন্ট, একজন সুপার হিউম্যান লাইব্রেরিয়ান বসালেন। এখন দেখেন এই যে লাইব্রেরিয়ান যে একা রয়েছে, সে কিন্তু এককভাবে দেখতে পাচ্ছে কে আসার পরে কোথা থেকে কোথায় যাচ্ছে, কোন তাক থেকে কোন বইটা নামাচ্ছে, আজকে কোনটা পড়ছে, কালকে কোনটা পড়ছে। যখন আপনার খোপ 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 ছিল তখন কিন্তু এই কানেকশনটা ছিল না। এবার কিন্তু এই লাইব্রেরিয়ানের পক্ষে পসিবল বিভিন্ন ধরনের বই কাকে কোনটা রেকমেন্ড করতে হবে, কোনটা আগে রেকমেন্ড করবে, কোনটার পরে কোনটা রেকমেন্ড করবে, এই কাজগুলো করার। ঠিক একইভাবে ল্যাটিস হচ্ছে একটা জায়ান্ট লাইব্রেরির মতো কাজ করে, যার কাছে বহু রকমের ইনফরমেশন একটা কানেক্টেড ওয়েতে থাকে। অর্থাৎ একটা বইয়ের যেমন ক্যারেক্টার, বইয়ের টপিকগুলো কানেক্ট করতে পারে, ল্যাটিস এভাবে এই জিনিসগুলোকে কানেক্ট করতে পারে। এর মাধ্যমে সে আপনাকে সবচেয়ে রেলিভেন্ট অ্যাড কোনটাকে রেকমেন্ড করতে হবে এবং কোন র্যাঙ্কিংয়ে কোনটাকে আগে দেখাবে, কোনটাকে পরে দেখাবে, এই ডিসিশনটা সে মেক করতে পারে। ফেসবুক অ্যাডের ভাষায় এর অর্থটা কি? এর অর্থ হচ্ছে ফেসবুক প্রিভিয়াসলি যেটা করতো যে শুধুমাত্র স্টোরিগুলোর জন্য একটা লাইব্রেরি ছিল, শুধুমাত্র রিলসগুলোকে একজন ট্র্যাক করতো, শুধুমাত্র রিটেন পোস্টগুলোকে একজন ট্র্যাক করতো, আলাদা আলাদা আলাদা। সো আপনি কখন কোথায় কি করছেন এগুলোর মধ্যে কোনো কানেকশন ছিল না। ল্যাটিসের মাধ্যমে এবার আপনি থ্রু আউট ফেসবুক প্ল্যাটফর্মে কখন কি করছেন এই সব জিনিস একসাথে ট্র্যাকিং করা হচ্ছে। চলেন আরেকটা বেটার এক্সাম্পল দিয়ে, প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিয়ে এই জিনিসটা আমি আপনাকে একটু বোঝানোর চেষ্টা করি। ধরেন আপনি সারাদিন অফিসে কাজ করে খুবই খুবই এক্সস্টেড, একদিকে বসের প্যারা খেয়েছেন, আরেকদিকে মতিঝিল থেকে আপনি বাসে করে ফেরার পথে শাহবাগে কোনো একটা আন্দোলন চলছিল, এই আন্দোলনের কারণে 2 ঘন্টা জ্যামে থেকেছেন। বাসায় আসার পরে আপনি খুব বিরক্ত হয়ে ফেসবুকে ঢুকলেন, ঢুকে আপনি একটা র্যান্টিং পোস্ট দিলেন যে এই ঢাকা শহরে বাস করাটা কেন, ঢাকা শহর বসবাসের অযোগ্য ইত্যাদি ইত্যাদি লিখে পোস্ট করলেন। পোস্ট করার পরে আপনি কি করলেন, আপনি ফেসবুকে স্ক্রল করলেন এবং দেখলেন আপনার একজন বন্ধু সে কক্সবাজারে ঘুরতে গিয়েছে, সমুদ্র বিচে গিয়ে খুব চমৎকার একটা সূর্যাস্তের ভিডিও করেছে, রিলের পিছনে আবার তাসরিফের গানও দিয়েছে ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
আপনি দুইবার এই রিলটা দেখলেন। এখান থেকে বের হওয়ার পরে আপনি একটা ফুড ব্লগিংয়ের গ্রুপে গেলেন, সেখানে গিয়ে আপনি দেখলেন যে কক্সবাজারের টপ 10টা রেস্টুরেন্ট কী কী। সেখান থেকে বের হয়ে আপনি হয়তো কোনো একটা লাগেজের পেজে গেলেন যেখানে ব্যাগ কেনা যায়, ওখানে পেজে গিয়ে তাদের কাছে লাগেজের দাম সম্পর্কে জানতে চাইলেন, দামাদামি করলেন। ল্যাটিস আসার আগে ফেসবুক এই সবগুলো অ্যাক্টিভিটিকে সেপারেট র্যান্ডম অ্যাক্টিভিটিস হিসেবে কনসিডার করতো। অর্থাৎ আপনি যেহেতু লাগেজের পেজে কমেন্ট করেছেন, তাহলে সে ধরে নিত আপনার একটা লাগেজ পারচেস করা দরকার, সো আপনাকে সে লাগেজের অ্যাড দেখাতে শুরু করতো। বাট now সে আপনার পুরো জার্নিটাকে ম্যাপ করতে পারছে যে উনি ফেসবুকে র্যান্টিং করছেন, ওনার ঢাকা শহরে আর ভালো লাগছে না, উনি বলছেন উনি ওনার পেজে যেয়ে উনি ব্যাগ নিয়ে দামাদামি করছেন, উনি বন্ধু কক্সবাজার গেছেন, এইটা রিলটা দুইবার দেখেছেন, তার মানে এই ব্যক্তিটার এখন একটা ব্রেক দরকার, তার হয়তো ভিটামিন সি দরকার, সে কক্সবাজারে ভিজিট করতে যাচ্ছে। যখন সেই জিনিসটা বুঝে ফেললো, এবার কিন্তু সে একইভাবে আপনার কাছে আসলে ব্যাগ দরকার নাকি ব্যাগের আগে আপনার কক্সবাজারের রুম দেখানো দরকার, এই জিনিসটা কিন্তু সে র্যাঙ্কিং করাটা তার জন্য অনেক সহজ হয়ে গেল। জেম আর ল্যাটিসের পরে এবার মাঠে খেলতে নামবে হচ্ছে Andromeda, যেটা আমাদের সবার কাছে খুবই পরিচিত একটা নাম। Andromeda বেসিক্যালি ফেসবুকের মেশিন লার্নিং সিস্টেম। অর্থাৎ মনে করুন আজকে বাংলাদেশের অডিয়েন্সকে দেখানোর জন্য অ্যাডের ইনভেন্টরিতে কয়েক কোটি অ্যাড আছে, অর্থাৎ বাংলাদেশের কয়েক লক্ষ কোম্পানি তারা 10টা করে অ্যাড তৈরি করে কয়েক কোটি অ্যাড রেডি হয়ে আছে, যেগুলো আপনাকে দেখাতে হবে। কিন্তু এই কোটি অ্যাড দেখাতে গেলে কিন্তু ফেসবুকের সিস্টেম কাজ করবে না। সো এই কোটি অ্যাড থেকে এটাকে কয়েক হাজারে প্রথমে নামিয়ে আনার কাজটা করবে হচ্ছে জেম। অ্যান্ড্রোমিডাকে বলা হয় ফেসবুক অ্যাডের পার্সোনাল কনসিয়ার্জ বা ব্যক্তিগত সহকারী। অর্থাৎ আপনার যদি একজন ব্যক্তিগত সহকারী থাকে, সে কি জানে আপনার প্রেফারেন্স, আপনার টেস্ট, আপনি কি পড়তে পছন্দ করেন, কি কোথায় ঘুরতে যেতে পছন্দ করেন, কি খেতে পছন্দ করেন, everything knows. Andromeda is like that, সে আপনার সমস্ত প্রেফারেন্স জানে।
অর্থাৎ আজকে কক্সবাজারের যাওয়ার জন্য যে অ্যাডগুলো রানিং আছে, মনে করেন কক্সবাজারের সকল হোটেল তারা অ্যাড দিয়ে বসে আছে যে যারা যারা কক্সবাজার যেতে আগ্রহী তাদেরকে আমি অ্যাড দেখাবো। বাট Andromeda আপনার ব্যক্তিগত সহকারী বা পার্সোনাল কনসার্জ হিসেবে জানে যে আপনি সাধারণত লাক্সারি হোটেলে থাকেন, প্রিভিয়াসলি আপনি যেখানে গিয়েছেন, আপনি যে ধরনের ব্র্যান্ডকে ফলো করেন, সেখান থেকে সে বুঝতে পেরেছে যে আপনি লাক্সারি হোটেলে থাকেন। সুতরাং সে কক্সবাজারের অন্যান্য হোটেলের অ্যাড দেখানোর বদলে আপনাকে 5 স্টার যেমন মারমেইড বা সাইমন বা রামাদা এই ধরনের যে হোটেলগুলো রয়েছে এগুলার অ্যাড আপনাকে দেখাবে। অর্থাৎ আপনার পার্সোনাল টেস্টের সাথে, আপনার প্রেফারেন্সের সাথে ম্যাচিং করে আপনাকে অ্যাডের কন্টেন্টটা দেখাবে। That is Andromeda. মেটার লাস্ট এআই সিস্টেম হচ্ছে সিকোয়েন্স লার্নিং, যেটাকে মেমোরি গেম বলা হয়। বেসিক্যালি এআই এখন আর শুধু আপনার একটা অ্যাডের স্পেসিফিক অ্যাকশন দেখে না, আপনি এই অ্যাডটা দেখার আগে কি কি করেছিলেন, এই অ্যাডটা দেখার পরে কি কি পদক্ষেপ নিয়েছেন, এই পুরো সিকোয়েন্সটাকে সে ম্যাপিং করে থাকে। That is true sequence learning. কক্সবাজারের উদাহরণটা দিয়ে বুঝাই। মনে করেন আপনি কক্সবাজারে লাগেজের পেজে যেয়ে মেসেজ দিয়েছিলেন, অর্থাৎ ফেসবুক আপনাকে লাগেজের অ্যাড দেওয়া শুরু করলো। আগে হলে যে ঘটনাটা ঘটতো যে আপনি একটা লাগেজ কেনার পরেও আপনাকে লাগেজের অ্যাড দেখাতেই থাকতো। ফেসবুক যেটা বুঝতো না যে ভাই I am not a celebrity, আমার জন্মদিন পালন করার জন্য মালয়েশিয়াতে 10টা ব্যাগ নিয়ে যাওয়ার প্রয়োজন নেই। এখনকার এই লেটেস্ট এআই টেকনোলজির কারণে মেটা খুব ইজিলি বুঝতে পারবে যে আপনি যেহেতু লাগেজ কিনে ফেলেছেন, আপনি ট্রিপের জন্য প্রিপারেশন নিচ্ছেন, জেম তাকে বলেছে, সো আপনাকে এখন কি করতে হবে, এর পরবর্তী ধাপে জিনিসগুলোকে আপনাকে অফার করতে হবে। সো আপনি চিন্তা করছেন যে আমি সমুদ্রে যে বিচে নামবো, আমি তো কুচকুচে কালো হয়ে যাব। সো আপনাকে সে প্রোঅ্যাক্টিভলি সানস্ক্রিনের অ্যাড দেখানো শুরু করলো। অনেকে আমরা বলে থাকি যে ফেসবুক মনে হয় আমার কথাবার্তা শোনে, শোনে কি না শোনে সেটা আমি জানি না, তবে আপনার অন্যান্য বিহেভিয়ার থেকে সে প্রেডিক্ট করতে পারে যে আপনি আসলে কি প্ল্যানিংটা করছেন, সেই অনুযায়ী সে প্রেডিক্টিভলি আপনাকে অ্যাড দেখানো শুরু করতে পারে। সো আপনি হয়তো নিজে থেকে সানস্ক্রিনের সার্চ করেননি, কিন্তু আপনার অন্যান্য অ্যাক্টিভিটির ক্ষেত্রে সে বুঝতে পেরেছে যে আপনি কক্সবাজারে যাবেন, পানিতে নামবেন, সো আপনার জন্য সানস্ক্রিন দরকার। এক কথায় এআই এর এই নতুন সিস্টেমগুলোর কারণে আপনার এখন আর টার্গেটিংয়ের দরকারই নেই। ফেসবুক তার এই চারটা AI system GEM, Lattice, sequence learning, অ্যান্ড্রোমিডার মাধ্যমে আপনার পুরো জার্নিটা বুঝবে, অ্যাডের একটা র্যাঙ্কিং করবে, আপনার পার্সোনাল কনসিয়ার্জ বা পার্সোনাল সহকারী হিসেবে কাজ করে কোন অ্যাড কখন দেখাতে হবে, এই পুরো জিনিসটা এখন সে এআই এর মাধ্যমে করে দিতে পারছে। এতক্ষণ আমরা GEM, Lattice, Andromeda, sequence learning যে আলোচনাটা করলাম, এইটার পরিপ্রেক্ষিতে এখন আপনাকে আপনার অ্যাড স্ট্র্যাটেজির মধ্যে দুইটা ম্যাসিভ চেঞ্জ আনতে হবে। প্রথম strategy, design the customer journey. আপনি সবার আগে আপনার অ্যাড স্ট্র্যাটেজির জন্য আপনার কাস্টমার যে জার্নিটার মধ্যে দিয়ে যায়, যে বিভিন্ন ডিসিশন মেকিং প্রসেসের মধ্যে দিয়ে যায়, সেগুলার জন্য আপনাকে অ্যাডের স্ট্র্যাটেজি বানাতে হবে। অর্থাৎ আপনি যদি আপনার কাস্টমারের জন্য কক্সবাজারের কোনো প্রোডাক্ট বিক্রি করতে থাকেন, আপনাকে বুঝতে হবে কাস্টমার কোনটা আগে কেনে, কোনটা পরে কেনে, কোনটার পরে কিভাবে করে করে। অর্থাৎ আপনাকে এখন আর আগের মতো র্যান্ডমলি ছবি, র্যান্ডমলি ভিডিও বানানোর সুযোগ নেই। আপনাকে কাস্টমারের এই জার্নির প্রত্যেকটা টাচ পয়েন্টকে চিন্তা করে কন্টেন্ট বানাতে হবে। এখানে আপনার এডুকেশনাল কন্টেন্ট থাকতে পারে, ট্রাস্ট বিল্ডিং কন্টেন্ট থাকতে পারে, আপনার সেলস পোস্ট থাকতে পারে, ডিসকাউন্ট থাকতে পারে, অফার থাকতে পারে। বেসিক্যালি আপনি এখন আর র্যান্ডমলি না বানিয়ে ইন্টার কানেক্টেড কিছু অ্যাড ইকোসিস্টেম বানাবেন, আপনার ক্যাম্পেইনগুলোর একটার সাথে আরেকটা সম্পর্ক থাকবে, তাহলেই আপনি এই এআই সিস্টেমকে পুরোপুরি লিভারেজ করতে পারবেন। শুধু তাই না, আপনি এখন এআই এর সাহায্যে মার্ক জাকারবার্গ বা এলন মাস্কের সাথে আমার এখন যে ছবিটা দেখতে পাচ্ছেন এরকম ছবিও বানাতে পারেন। অর্থাৎ আপনার কাস্টমারকে দেবার জন্য বিভিন্ন ধরনের কন্টেন্ট আপনাকে ডাইভার্সিফাইড করতে হবে। ক্রিয়েটিভ ডাইভার্সিফিকেশন এখন কিন্তু নন নেগোশিয়েবল, আপনাকে এটা অবশ্যই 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 করতে হবে। সেকেন্ড অ্যাড স্ট্র্যাটেজি হচ্ছে ক্রিয়েটিভ ডাইভার্সিফিকেশন। ক্রিয়েটিভ ডাইভার্সিফিকেশন মানে আপনি ফেসবুকে যে অ্যাডগুলো দিচ্ছেন, যে ছবি বা ভিডিও যেগুলোকে আমরা একসাথে ক্রিয়েটিভ বলি, এগুলাকে ডাইভার্সিফাইড করতে হবে। অর্থাৎ আপনাকে একই সাথে কোনো একটা এডুকেশনাল পোস্ট, যেটা হয়তো ছবি অথবা কোনো একটা video, reels, trust creating video, বিভিন্ন সাইজের, বিভিন্ন টাইপের, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনাকে ক্রিয়েটিভ দিতে হবে। আমরা যখন 90-এর দশকে বা 2000-এর শুরুর দিকে ছবি তুলতাম, তখন আমাদের একটা ফিল্মের ক্যামেরা ছিল। আমার মনে আছে যে আমি একটা স্কলারশিপের টাকা দিয়ে একটা ক্যামেরা কিনেছিলাম এবং এই ক্যামেরাতে একটা ফিল্ম ঢুকালে 36টা ছবি তোলা যেত। সো আমরা যদি পরিবারের একটা ছবি তুলতাম, সবাই মিলে দাঁড়াতাম, কেউ একজন ছবি তুলতে পারে ভালো, সে যেত এবং সবাই হাসি হাসি মুখে রেডি হয়ে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকা লাগতো। একটা ছবি তুলতো, কারণ একটার বেশি ছবি তোলা যাবে না, প্রিন্ট করতে কিন্তু আবার খরচ আছে। এখন কিন্তু আপনার এই চ্যালেঞ্জটা নেই। এখন কিন্তু আপনি এআই এর সহযোগিতায় এবং অন্যান্য টুলের সহযোগিতায় প্রচুর পরিমাণে ভিডিও, কন্টেন্ট, ছবি আপনি জেনারেট করতে পারছেন। সো ক্রিয়েটিভ ডাইভার্সিফিকেশন কিভাবে করবেন? আপনি প্রথমে আপনার কাস্টমারের জার্নিটাকে ম্যাপ করেছেন। এবার কাস্টমারের জার্নির বিভিন্ন ধাপের কথা চিন্তা করে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনি ক্রিয়েটিভ তৈরি করেন, অর্থাৎ ইমেজ বা ভিডিও তৈরি করেন। কোনো জায়গায় তাকে অ্যাওয়ার করছেন, কোনো জায়গাতে তাকে একটা অফার দিচ্ছেন, কোনো একটা ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে বলছেন, কখনো আপনি তাকে প্রোডাক্টের ভিতরে যেয়ে দেখাচ্ছেন, আপনার সার্ভিসটাকে এক্সপ্লেন করছেন, অথবা কোনো একটা সময় আপনি কম্পিটিটরের সাথে কম্পেয়ার করে দেখাচ্ছেন, কোনো একটা জায়গায় কোনো একটা টেস্টিমোনিয়াল দিচ্ছেন। একই সাথে এগুলো কিন্তু আলাদা আলাদা না, একই সাথে এরকম 8 থেকে 10টা ক্রিয়েটিভ অ্যাড করে এরপরে আপনি একটা অ্যাড ক্যাম্পেইন রান করবেন। একটা অ্যাডের মধ্যে থাকবে, তারপরে অ্যাড সেট থাকবে এবং একটা অ্যাড ক্যাম্পেইন হবে। This is creative diversification. আপনি যখন অ্যান্ড্রোমিডাকে এবং ফেসবুকের এআইকে এই জিনিসগুলো একসাথে ফিট করবেন, তখন সে মানুষের চয়েস অনুযায়ী, প্রেফারেন্স অনুযায়ী সঠিক অ্যাডটা সঠিক সময়ে সঠিক ব্যক্তিকে দেখাবে এবং আপনার অ্যাডের রেজাল্ট অনেক বেটার আসবে, আপনার কনভার্সন বাড়বে। মনে আছে ভিডিও শুরুতেই বলেছিলাম একটা টপিক নিয়ে আমাদের খুবই কম আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে কন্টেন্ট মানিটাইজেশন, যেটা কিনা ফেসবুকের অ্যাডের ইকোসিস্টেমের উপরেও ইম্প্যাক্ট তৈরি করছে। অর্থাৎ ফেসবুক এখন যারা কন্টেন্ট ক্রিয়েট করছে তাদেরকে ইন্সপায়ার করছে, বলছে তুমি প্রচুর পরিমাণে কন্টেন্ট দাও, তোমার কন্টেন্ট যদি মানুষকে রিচ করে তাহলে I will pay you. এখন যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তারা আরও বেশি আর্ন করার জন্য অনেক হাই কোয়ালিটি কন্টেন্ট তৈরি করার চেষ্টা করছে কিংবা ম্যাসিভ ভলিউমে কন্টেন্ট তৈরি করার চেষ্টা করছে। ন্যাচারালি ফেসবুক যেহেতু কন্টেন্ট ক্রিয়েটরদেরকে এই প্রমিসটা করছে, সেও চিন্তা করছে যে আমি অর্গানিক্যালি কীভাবে করে এই কন্টেন্টগুলোকে অনেক মানুষের কাছে পুশ করতে পারি। একজন অ্যাডভার্টাইজার হিসেবে এর আগে আপনার কম্পিটিশন ছিল অন্যান্য অ্যাডভার্টাইজাররা, আরও 10 জন অ্যাড রান করেছে, আপনি অ্যাড রান করেছেন, কার অ্যাড ভালো। এখন কিন্তু আপনার কম্পিটিশন শুধুমাত্র আর অ্যাডভার্টাইজারদের সাথে না, আপনার কম্পিটিশন কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে। কারণ যেহেতু এখন অনেক high value, high quality, huge number of কোয়ান্টিটির কন্টেন্ট তৈরি হচ্ছে, আপনার অ্যাড যদি ওই কন্টেন্টগুলোর তুলনায় ভালো না হয় সেক্ষেত্রে মানুষজন আপনার অ্যাড দেখবে না, তারা খুব দ্রুত স্কিপ করে চলে যাবে। সো আপনার কম্পিটিশন এখন কিন্তু তাদের সাথে। That's why আপনাকে এখন আর ফেসবুকে শুধুমাত্র অ্যাডভার্টাইজার হিসেবে চিন্তা করলে বা উদ্যোক্তা হিসেবে চিন্তা করলে হবে না, আপনাকে এখন একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে চিন্তা করতে হবে। তার মানে আপনাকে এখন অ্যাডের পাশাপাশি, ক্রিয়েটিভ ডাইভার্সিফিকেশন পাশাপাশি আপনার পেজ থেকে অর্গানিক কন্টেন্ট তৈরিতে মনোযোগ দিতে হবে। আপনার কাস্টমারের যে পেইন পয়েন্টগুলো রয়েছে এগুলাকে অ্যাড্রেস করে আপনাকে ভিডিও বানাতে হবে, এগুলাকে অ্যাড্রেস করে আপনাকে টেক্সট অথবা ছবি বানাতে হবে। আপনাকে আপনার কাস্টমারের প্রচুর পরিমাণে টেস্টিমোনিয়াল, প্রোডাক্ট কীভাবে করে ব্যবহার করে, বিহাইন্ড the সিনের কোনো একটা ভিডিও বা ছবি, এবং সেই সাথে পার্সোনাল ব্র্যান্ডিং, অর্থাৎ আপনার ফেসটাকে ব্যবহার করে যেই কথাগুলো বললে মানুষজন আপনার কন্টেন্ট দেখবে, ভ্যালু পাবে, এই ধরনের ভ্যালু ড্রিভেন কন্টেন্ট আপনাকে তৈরি করতে হবে। সুতরাং ফেসবুক অ্যাডের ইকোসিস্টেমে আপনি যদি বেটার ইম্প্যাক্ট তৈরি করতে চান, ব্যবসাতে আবার আগের মতো সেল নিয়ে আসতে চান, ফেসবুকের এআই সিস্টেমগুলোকে পুরোপুরি লিভারেজ করতে চান, তাহলে আপনাকে এই দুইটা জিনিস আবারও মনে করে দিচ্ছি। প্রথমত আপনাকে এআই সিস্টেমটা বুঝে কাস্টমার ভ্যালু জার্নি ম্যাপিং করে আপনাকে ফেসবুক অ্যাডের স্ট্র্যাটেজিগুলোকে আপডেট করতে হবে, এবং নাম্বার 2, আপনাকে এখন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করতে হবে। যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটর নাও হন, যদি আপনার এটা পছন্দের বা স্ট্রেংথের এরিয়া নাও হয়, ব্যবসার প্রয়োজনে আপনাকে শুরু করতে হবে। এই জন্য আপনার ওয়েট করার দরকার নাই যে আমি খুব হাই গ্যাজেট কিনবো, ক্যামেরা কিনবো, তারপরে শুরু করব। আপনার হাতে যে মোবাইলটা রয়েছে, যেটা দিয়ে আপনি এখন আমার এই ভিডিওটা দেখছেন, এটা দিয়ে আপনি ভিডিও বানানো শুরু করেন, দিন দিন ইমপ্রুভ করলে তখন আপনি বেটার গ্যাজেট কিনে নিয়ে আপনি আরও বেটার কন্টেন্ট তৈরি করতে পারবেন।
শেষ করার আগে একটা কথা বলি, মেটা তার এআই সিস্টেমটা নিয়ে এসেছে আপনাকে সাহায্য করার জন্য। সুতরাং আপনি ফিক্সড মাইন্ডসেট নিয়ে না থেকে, আগে ট্রেডিশনাল মেথডগুলোতে খুব বেশি আটকে না থেকে নতুন সিস্টেমের সাথে নিজেকে অ্যাডপ্ট করে ফেলুন। খুব দ্রুত আমি আপনাকে যে স্ট্র্যাটেজিগুলো আজকের ভিডিওতে শিখালাম এগুলোকে অ্যাডাপ্ট করা শুরু করুন, দেখবেন আপনি আগের থেকে অনেক বেটার রেজাল্ট পাওয়ার একটা স্কোপ তৈরি করতে পারবেন। অলওয়েজ লার্নিংয়ের উপরে থাকুন। Remember, you are just one idea away.